শুভেচ্ছা জানবেন। আমি পেশাদার কোনো গায়ক নই, গান লিখি, মাঝে মাঝে গাই, অনুভূতিটুকু প্রকাশ করি। তেমনি একটি গান। এখানে আর মানুষ নাই, গিয়েছে কোথায় হারিয়ে! ও নদী ও আকাশ দাও তাহারে ফিরিয়ে। মানবতা মনুষ্যত্ব নাই এখানে নাই, আমরা যারা এখনো মানুষ বলো কোথায় যাই! এখানে আর মানুষ নাই, গিয়েছে কোথায় হারিয়ে! ও নদী ও আকাশ দাও তাহারে ফিরিয়ে। মানবতা মনুষ্যত্ব নাই এখানে নাই, আমরা যারা এখনো মানুষ বলো কোথায় যাই! ও পাহাড় ও সাগর তুমিও কিছু বলছো না, মানুষ এখানে নির্যাতিত তোমরা কি তা দেখছ না! মানবতা মনুষ্যত্ব নাই এখানে নাই, আমরা যারা এখনো মানুষ বলো কোথায় যাই! এখানে আর মানুষ নাই, গিয়েছে কোথায় হারিয়ে! ও নদী ও আকাশ দাও তাহারে ফিরিয়ে।